হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খামারের কাম আবার নতুনভাবে শুরু হলো, খুঁটি কাটা হচ্ছে। যেহেতু খামারের বাঁশ টাস কাটার ভিডিও একটা দিছিলাম, অনেক দিনে হয়ে গেল, তো তার পরবর্তীতে আপডেট ভিডিওটা দেইনি, কাজই শুরু হয় নাই, কেমনে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন ইট সরানো, এগুলো আমরা ইট সরাইছি, মানে ম্যাপের মধ্যে বাইরে পাঠাইছি, ম্যাপের মধ্যে পড়ে গেছিলো আর কি, ঘরের মধ্যেই ছিল, মাঝখানে কাজ করতে পারবে না জন্য সরাই দিছি। অনেক ইট সরানো লাগছে। প্রথমত ভুলবশত ওই জায়গা থোয়ার সময় খেয়াল করি না, আর ওইখান দিয়ে বাঁশের ঝোঁক ছিল, মানে এখানে সাফ করা হয়েছে, মুতা তুলা তোলা হয়েছে। তো এখানে জিন্নান খা সহ তার লোক নিয়ে কাজ করতেছে। তো কাজ করা কালকের কাজের ভিডিওটা দিলাম, একটু একটু করে ভিডিও করা। তো এই আজকের মানে বিকালের টাইমে এই ভিডিওটা করা। তো আজকে সেই ডাব মাপ লাগাইছে এবং কি রুয়েমও সব কিছু টোটালি লাগানো হয়ে গেছে বাটাম টাটাম দিয়ে। তো আরেকটা কথা কি, আমাদের কাছে কোয়েল পাখির বিশ ডিম অ্যাভেলেবেল আছে, চাইলে চাইলে কমেন্ট বক্সে যোগাযোগ করে নিতে পারেন। আর এবং কি কোয়েল পাখির বাচ্চাও আছে, চাইলে নিতে পারেন। তো আমাদের মুরগির খামারটা কীরকম হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, যেহেতু নতুন। তো এটা হবে হচ্ছে গা বাংলা ঘর, যেটা দুই চালা হবে, মানে এই পাশে ওই পাশে মাছ চার চালা হবে না, দো চালা হবে। তো এটা সুন্দর মতন দেখেন কত দূর, অনেক দূর ঘর, অনেকটা লম্বা, মানে দুই হাজার সেটের মুরগি তোলা যাতে যায় এরকম একটা আশা করা হয়েছে, দুই হাজার মুরগি তোলা যাবে। তো এখান থেকে যেহেতু রাস্তা যাবে, রাস্তার জায়গা রাখা হবে, কারণ রাস্তা পাকা হইলে পরে বক্সার মক্সার দিয়ে মেলা দূর চলে যাবে, সেজন্য এই সাইড দিয়ে রাখা হয়ে গেছে। আর এখানে বাঁশ রয়েছে, সব কিছু পানি মানে এবার পানি করা হয় নাই, শুকনোতে দিয়ে বিষ দেওয়া হয়েছিল যাতে পোকা না লাগে, তো তাতে পানি করা লাগে না। আর এখানে সাইড সাইডে ডাব পড়ে রয়েছে, যেটা ঘরে লাগানো হচ্ছে। তো এখান থেকে দেখেন আমরা কতগুলা ইট সরাইছি। তো এখানে দেখেন কতগুলা মানে বাঁশের বাঁশ দিয়ে ঘর তোলা হচ্ছে এবং কি কটা আছে এখনও ফুল, যেহেতু ঘর কমপ্লিট হয়নি, কমপ্লিট হলেই বোঝা যাবে যে কতগুলা বাঁশ বাঁচবে। আর এখানে যেহেতু উপর দিয়ে পেঁয়াজ রসুন থোয়া লাগবে, সেজন্য একটা চাতাল হবে, মানে চড়ার দিয়ে চাঙের মতন একটা পরিবেশ হবে। তো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে পেঁয়াজ রসুন পেঁয়াজ রাখলে পারে কি কোনো মুরগির সমস্যা হবে নাকি। তো যেহেতু এবার নতুন, এখানে যেহেতু বাঁশের ঝোর ছিল চারিদিক দিয়ে এখনও বাঁশ আছে, হালকা পাতলা রেখে দেওয়া হয়েছে, আর সাইড সাইড দিয়ে লাগাতে হবে। আর দেখেন আমাদের এদিকে গ্রামে অনেক সময় কতগুলো বক বকের বগের ঝাঁক দেখা যায়। আর গ্রামের আবহাওয়া তো অনেক সবসময় ঠান্ডা নীরব থাকে, অনেক সুন্দর লাগে। তো এখানে আমাদের সেই ঘর, আর ওই সাইড আছে মই। আর মনে করেন যে আমরা যেহেতু নতুন, অবশ্যই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর কোয়েল পাখির বিশ ডিম অ্যাভেলেবেল আছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কার কার দরকার, আর কে কে নিছেন আমাদের থেকে কোয়েল পাখি এবং কি কোয়েল পাখির বিশ ডিম, সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।